আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? বাংলাদেশের স্বৈরাচার এবং খুনি শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে নতুন সরকার গঠন করার যে লক্ষ্য বাংলাদেশের জনগণ এবং ছাত্র সমাজ নিয়েছিল, আপনারা জানেন ডাক্তার মোহাম্মদ ইউনূস বহির্বিশ্বে কিংবা ইউরোপে বিভিন্ন দেশে তার অনেক সুনাম রয়েছে এবং বাংলাদেশে তাকে অনেকে বলেন যে সে সুদখোর কিংবা তা গ্রামীণ ব্যাংকের মাধ্যমে সে সুদখোরের যে ইয়াটা তিনি প্রচারিত হয়েছেন কিংবা তিনি যে অপরাধে ইয়ে হয়েছেন।
হয়ে গেছো? আরে বাবা
তো আসলে মানুষ ঋণ এবং জন্য নিয়ে থাকে ইয়ে থেকে ব্যাংক থেকে, সে যদি পরিশোধ করতে না পারে সে নেবে কেন?
বাংলাদেশের
এখন ব্যাংকের মধ্যে একটা কমিটমেন্ট থাকে, আপনার যদি নির্দিষ্ট সময়ে পরিশোধ না করতে পারেন আপনার সম্পদ ভারী আত্মসাৎ করা হবে।
কথা আছে।
তা আপনারা জেনে শুনে কেন ভুল করবেন? এখন বাংলাদেশের একজন দক্ষ এবং সুশিক্ষিত সরকার অবশ্যই প্রয়োজন।
অনেক আমি ওরা হতে পারবো।
আর ডক্টর ইউনূস ছয় মাস কিংবা এক বছরের জন্য প্রায় ষোলো জনকে প্রধান উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর বাকি এবং ছাত্রদের পক্ষ থেকে দুজনকে উপদেষ্টা করা হয়েছে, সমন্বয়কের মধ্যে দুইজন। এবং বাংলাদেশের যে বর্তমান যে ক্রাইসিস অথবা পরিস্থিতি, এটা মোকাবেলা করার জন্য অবশ্যই সরকার গঠন করা খুবই জরুরি কিংবা গুরুত্বপূর্ণ ছিল। তো এক বছর কিংবা হয়তো ছয় মাস পরে আবার নতুন করে নির্বাচনের ইয়েটা ইয়ে হবে, ইলেকশন হওয়ার পরে বাংলাদেশের মানুষ যাকে চায় তাকে অবশ্যই সরকার প্রদান করবে। তো আপনারা সবাই ডক্টর ইউনূসের জন্য দোয়া করবেন। আমি অবশ্যই দোয়া করি তিনি যাতে তার নীতি নৈতিকতা দিয়ে এবং তার সততার মাধ্যমে কিংবা দেশ এবং দেশের জনগণকে রক্ষা করতে পারে কিংবা দেশকে এগিয়ে নিয়ে লক্ষ্যে তিনি যাতে কাজ করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।